নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির পাতার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, এর আগে আমি ফুলকপির ডাটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, অনেকগুলোই ডাটা রেসিপি আমি শেয়ার করেছি বন্ধুরা, আর আপনাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। আমি আশা রাখছি এই পাতা রেসিপিও আপনাদের ভালো লাগবে। আর এই পাতা রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, একটা ফুলকপির যে কচি আর ভালো পাতাগুলো ছিল সব পাতাগুলোই কিন্তু আমি ব্যবহার করব। আমি কিন্তু ডাটাগুলো কাটিনি, কেবলমাত্র কচি পাতাগুলোই এতে ব্যবহার করব এই রেসিপিতে। আর এই পাতা দিয়ে বন্ধুরা এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, এই পাতা রেসিপি একবার খেলে কিন্তু ফুলকপি খাওয়া ভুলে যাবেন। দেখুন, তার জন্য আমি পাতাগুলোকে ভালো করে বেছে নিয়েছি, দেখে নিয়েছি কোনো পোকা টোকা যাতে না থাকে, ভালো করে দেখে বেছে। আর এই পাতাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, এইভাবে কেটে নেবেন। ডাটা রেসিপি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে পাতা রেসিপি বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন। দেখুন, পাতাগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে এই পাতাগুলো কিন্তু খুব ভালো করে জলে ধুয়ে নেব আমি। আপনারা চাইলে পাতাগুলো গোটা গোটা আগে ধুয়ে নিতে পারেন, তারপরেও কাটতে পারেন। আমি কেটে নিয়ে ভালো করে পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর ফুলকপির পাতার মধ্যে বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে ভুলে থাকি, ফুলকপির পাতাতে কিন্তু ফুলকপিতে প্রচুর বিষ প্রয়োগ করা হয় আর সারও দেওয়া হয়, তাই এটাকে একটু ভালো করে জীবাণুমুক্ত করে নিতে হবে। তার জন্যে ওভেনে খানিকটা জল আর লবণ দিয়ে আমি জলটাকে গরম করে নিয়েছি, আর পাতাগুলোকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে পাতাগুলোকে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু যাতে পাতা খেলে বা ফুলকপি খেলে গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে একদমই হবে না। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি ফুলকপির পাতা আর ডাঁটা একইভাবে আমি কিন্তু এইভাবে লবণ জলে পরিষ্কার করে নিই, নিয়ে জলটাকে ছেঁকে ছেঁকে ফেলে দিই। দেখতেই পাচ্ছেন, এই ফুটে ওঠার সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর এই পাতাগুলোকে একদম ভালো করে জল ঝরিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। এইভাবে পাতাগুলোকে পরিষ্কার করে নিতে হবে, নিলেই কিন্তু রেসিপিটা খুবই দুর্দান্ত খেতে হবে। অবশ্যই এইভাবে চেষ্টা করবেন একটু পাতাগুলোকে ভাপিয়ে নিতে। দেখুন, সমস্ত পাতাগুলোকে এইভাবে কিন্তু আমি জল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব।
পাতাগুলো কিন্তু আমার তোলা হয়ে গেছে। এবার এই জলটাকে ফেলে দেবো আর একটা প্লেটের মধ্যে পাতাগুলোকে বের করে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেবো। আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবেন, তাতে কিন্তু রেসিপির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ধনে পাতাগুলোকে আগে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে কেটে নিচ্ছি। ধনে পাতা আর ফুলকপির পাতা একসঙ্গে এই রেসিপি একবার খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ হয় খেতে, দারুণ টেস্টি হয়। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, খানিকটা পাতা আর খানিকটা ধনে পাতা আমি ভালো করে একটা পেস্ট রেডি করে নেবো। আর এই পেস্টটা রেডি করতে কিন্তু অল্প জল দিতে হবে, নাহলে কিন্তু মিহি পেস্ট ভালোভাবে তৈরি হবে না। দেখুন পেস্টটা আমি রেডি করে নিয়েছি। প্রথমে অল্প পরিমাণে দিয়ে আমি পেস্টটাকে রেডি করে নিয়েছি। নিয়ে একটা পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট রেডি হয়েছে। এরকমই একটা পেস্ট আমাদের দরকার। আবারও খানিকটা ধনে পাতা আর ফুলকপির পাতা দিয়ে দিলাম। এবার কিছু মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে গোটা আর দুটো কাঁচা লঙ্কা, আর দেবো 1 চামচ সর্ষে। সবই কিন্তু গোটা মশলা আমি দিচ্ছি, এর মধ্যে কোনো গুঁড়ো মশলা কিন্তু আমি ব্যবহার করব না। তবে এর পরেও কিছু মশলা যোগ করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা ওপর থেকে দিয়ে। দেখুন ধনে পাতা আর যে পাতাগুলো আমার ছিল ফুলকপির পাতা ভাপানো, সবই কিন্তু অল্প অল্প করে দিয়ে একসঙ্গে ভালো করে একটা মিহি পেস্ট আমি রেডি করে নিয়েছি। এইভাবে ভালো করে মিহি পেস্ট একটা রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু খুব ভালো মতন একদম পেস্ট হয়ে গেছে পাতার সঙ্গে। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম সমস্ত পাতাগুলো একসঙ্গে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলের রেসিপিটা করবেন, তাতে খেতে কিন্তু দারুণ হবে। আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিলাম। লঙ্কাটা একটু ভেজে নিলাম, নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা আর শুকনো লঙ্কাটা অবশ্যই দেবেন। আর আপনারা যদি আমিষভাবে খেতে চান তাহলে এর মধ্যে রসুন পেঁয়াজ ফোড়ন দিতে পারেন। আমি কিন্তু এটা নিরামিষভাবে তৈরি করছি, তাই রসুন আর পেঁয়াজ ব্যবহার করলাম না। আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। এতে আপনারা নিরামিষও এইভাবে তৈরি করে খেতে পারেন, তাতেও কিন্তু দারুণ হবে। আর চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। এবারে পাতাটাকে আমি অনবরত নাড়তে থাকবো। হাই টু লো ফ্লেমে আমি এইভাবে নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন পাতা থেকে কিন্তু অনেকটাই জল উঠবে, যেহেতু আমি জল দিয়ে পেস্ট করেছি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো কিন্তু দেওয়া যাবে না, তাতে হলুদ গুঁড়োর গন্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু পাতা নিরামিষ, মিষ্টিটা হলে ভালোই লাগবে মিষ্টি মিষ্টি খেতে হলে। আর যারা মিষ্টি পছন্দ করে না তারা দেবেন না। দিয়ে সমস্ত কিছু খুব সুন্দর করে একসঙ্গে ভালো করে দেখুন কেমন শুকনো শুকনো হয়ে এসছে। অল্প অল্প অবশ্য রস রয়েছে এর মধ্যে। এই রকম করে ভেজে নিতে হবে।
নিয়ে এবার এর মধ্যে আমি একটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে বেসন। 2 চামচ আমি বেসন দিচ্ছি, কারণ এটা বেসনটা দিলে খুবই নরম হবে খেতে, একদম সফট, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হবে বন্ধুরা। আর যে পাতার একটা খসখসানি ভাব থাকে সেটা কিন্তু একদমই থাকবে না, একদম নরম খুব সুন্দর মাখনের মতন এই রেসিপিটা তৈরি হবে খেতে। আর ভাত দিয়ে, গরম ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগবে। আর দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে আমি ভালো করে এই রকম করে একটা ডোয়ের আকার করে নেব। যখন এরকম কড়াই থেকে ছাড়তে শুরু করবে তখন কিন্তু এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একটা প্লেটের মধ্যে আমি বের করে নিচ্ছি বন্ধুরা। এইটা দিয়ে গরম ভাত কিংবা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এটা কড়াই থেকে নামিয়ে গরম গরম ভাতে সার্ভ করবেন, দারুণ খেতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।